গত পরশুদিন থেকে একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গোল টেবিলে বসে সমাধান করব।
আজকে ভাইয়ের কথা শুননা ভাল লাগতাছে রে, আমার ভাল লাগতাছে রে।
কি দরকার ছিল?
আজকে ভাইয়ের কথা শুননা ভাল লাগতাছে রে, আমার ভাল লাগতাছে রে।
কেন
গালা গালি দেখা ভাইয়ের হুশ বুদ্ধি আইছে রে, মাফ কইরা দেও তাহেরী ভাইরে।
আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর,
বুদ্ধি আইছে মাথায় রে, মাফ কইরা দেও তাহেরী ভাইরে।
বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হয়,
বুদ্ধি আইছে মাথায় রে, মাফ কইরা দেও তাহেরী ভাইরে।
শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দে, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনের লাগাই দে,
দয়া করে ভাই বোনেরা এডিট কইরো না, ভাইয়ের কেল্লা কাইটো না।
আর কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দে।
দয়া করে ভাই বোনেরা এডিট কইরো না, ভাইয়ের কেল্লা কাইটো না। পরকালে বিচার হইব, পরকালে বিচার হইব, মনে কষ্ট দিলে রে, মাফ কইরা দেও তাহেরী ভাইরে, মাফ কইরা দেও তাহেরী ভাইরে। কোথায় লজিক আছে রে, মাফ কইরা দেও তাহেরী ভাইরে। মাফ কইরা দেও সোনা বন্ধু রে, মাফ কইরা দেও দেশবাসী রে।